আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে এই হাতা কাটিংয়ের ভিডিওটা দেখাবো, কিভাবে হাতাটা পুরো কাটিং করতে হয় সূত্র দিয়ে বুঝিয়ে দেব, পুরো সূত্র দিয়ে বুঝিয়ে দেব। যারা নতুন তাদের জন্যই এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। একটা হাতা কাটার জন্য কি কি মাপ নিতে হবে সেটাই আমি এখানে লিখে নিয়েছি। মাপের নামগুলো একবার দেখে নাও। হাতা লম্বার মাপ নিয়েছি, দু নম্বর মুহুরির মাপ নিয়েছি, তিন নম্বর মোড়ার শেপ। এই তিনটে মাপ হলেই কিন্তু তুমি হাতাটা খুব ভালোভাবে কাটিং করে নিতে পারো। যারা নতুন তারা পুরো ভিডিওটা দেখো, দেখলে কিন্তু খুব সহজেই বুঝে যেতে পারবে। খাতাতে তোমরা লিখে নাও। দেখো মাপের ব্যবহার, মাপের ব্যবহারটা একবার লিখে নেবে খাতাতে, আর আমি তোমাদেরকে ভালো করে একবার বুঝিয়ে দিচ্ছি। এক নম্বর আছে হাতা লম্বা। হাতা লম্বা যতটা হবে তার থেকে এক ইঞ্চি বা দু ইঞ্চি বেশি নিতে হবে। কেন নিতে হবে? তোমরা যখন সেলাই করবে তখন কিন্তু এটা নিতেই হবে, না হলে কিন্তু ছোট হয়ে যাবে, টান হয়ে যাবে হাতাটা। লম্বা যে যতটা নেবে তার থেকে এক ইঞ্চি বা দুই ইঞ্চি বেশি নেবে, সেটা কিন্তু সেলাই মার্জিনের জন্য। নম্বর দেখো মোড়ার শেপ। মোড়ার শেপ আমরা কাকে বলি? পুট যতটা নিয়েছো কামিজের, কামিজের পুট যতটা নিয়েছো ততটাই নিতে হবে। কামিজে তোমরা এক্সট্রা যতটা কাপড় রাখবে সেলাই মার্জিনে ততটাই কিন্তু নিয়ে নিতে হবে। পুট যতটা হবে কামিজে ততটাই কিন্তু মোড়ার শেপ নিতে হবে। দেখো তিন নম্বর মুহুরি। মুহুরি যতটা হবে তার থেকে এক ইঞ্চি বা দুই ইঞ্চি বেশি নিতে হবে। এটাও কিন্তু সেলাই মার্জিনের জন্য, এটাও কিন্তু সেলাই মার্জিনের জন্য নিতে হবে এক ইঞ্চি বা দুই ইঞ্চি। যারা একদমই নতুন তারা কিন্তু দুই ইঞ্চি নিয়ে নেবে, বেশি কাপড় ছোট না হয়ে যায় তার জন্য। দেখো সব থেকে বেশি ইম্পর্টেন্ট কিন্তু এই জায়গাটা। যখন তোমরা কাপড়ে ভাঁজ করবে, কাপড়ে দুই ভাঁজে ভাঁজ করলেও হবে এবং চার ভাঁজে ভাঁজ করলেও হবে। যারা নতুন তারা কিন্তু কাপড় দুই ভাঁজে ভাঁজ করে নেবে। দুই ভাঁজে ভাঁজ করে নিলে কিন্তু খুব সহজেই তোমরা কাটিংটা করতে পারবে। যারা নতুন তারা কিন্তু দুই ভাঁজে কাপড়টাকে ভাঁজ করে নেবে। দেখো মুহুরি, মুহুরি যত হবে তার থেকে এক ইঞ্চি বা দুই ইঞ্চি বেশি নিতে হবে, অবশ্যই এটা নিতে হবে। এবার দেখো লম্বা, লম্বা যত হবে তার থেকে দুই ইঞ্চি বেশি নিতে হবে। সবার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে কিন্তু লম্বা যতটা নেবে দুই ইঞ্চি এক্সট্রা নিতে হবে। কেন নিতে হবে সেটা আমি তোমাদেরকে চিত্র সহকারে দেখিয়ে দেব, তাহলে তোমরা বুঝতে পারবে যে কেন এই এক্সট্রাগুলো নিতে হবে। তাহলে চিত্রটা দেখে নেওয়া যাক।
দেখো, আমি কিন্তু আগে থেকে একটা চিত্র এখানে এঁকে রেখেছি, পুরো হাতার হুবহু এখানে আমি এঁকে রেখেছি। তোমাদেরকে বোঝাবার সুবিধার জন্য আমি এখানে পুরো এঁকে নিয়েছি। তোমরা যেই কাপড়টায় কাটিং করবে সেই কাপড়টা দুই ভাঁজ করে নেবে। প্রথমে দুই ভাঁজ করে নেবে। যারা নতুন তারা দুই ভাঁজে কাটিংটা প্রথমে স্টার্ট করবে। প্রথমেই তোমরা লম্বার মাপটা নিয়ে নেবে। প্রথমেই তোমরা লম্বার মাপটা নেবে। লম্বা তোমাদের যতটা হবে তার থেকে তোমরা দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি এক্সট্রা নেবে সেলাই মার্জিনে। এখানে তোমাদের হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে, এখানে কিন্তু এক ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। তোমরা যদি একটু চওড়া রাখতে চাও তাহলে কিন্তু দুই ইঞ্চি নিয়ে নেবে। এখানে সেলাই মার্জিন লাগবে, এখানে সেলাই মার্জিন লাগবে, তাই জন্য তোমাদেরকে লম্বার মাপটা দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি কিন্তু লম্বার মাপটা নিয়ে নিতে হবে। দেখো, যখন তুমি দুই ভাঁজে কাপড়টা ভাঁজ করবে, করার পর এই শেপটা থাকবে না, তখন তোমাদের একটা এরকম চার চৌকো, জাস্ট একটা চার চৌকো একটা কাপড় থাকবে। সেটাকে তোমরা তোমাদের কামিজের পুট যতটা নিয়েছিলে, কামিজের পুট যতটা নিয়েছিলে প্রথমে তোমরা এরম সোজা দিকে এক ইঞ্চি টেপটা রেখে তোমাদের সোজা দিকে পুট যতটা নিয়েছিলে সেখানে একটা মার্জিন টানবে, ঠিক আছে? পুট যতটা নিয়েছিলে তোমরা পুট যতটা নিয়েছিলে ততটা নেবার পরেও তোমরা সেলাই মার্জিন, সেলাই মার্জিনে তোমরা কতটা রেখেছিলে, তোমরা সেলাই মার্জিনে বডিতে কতটা রেখেছিলে সেই মাপটা এখানে নিয়ে নেবে। প্রথমে তোমরা পুট যতটা নিয়েছিলে ততটা নেবে, তারপর কিন্তু সেলাই মার্জিন কতটা রেখেছিলে সেটা রেখে দেবে, সেটা নেবে। নেবার পর তোমরা নিচের দিকে, তোমরা নিচের দিকে চলে আসবে, যেখান থেকে পুটের মাপটা নিয়েছিলে যতটা সেখান থেকে নিচেই চলে আসবে। নিচেই আসার পর ওখানে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি লিখে রাখবে এগুলো, ঠিক আছে? দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি নিচের দিকে একটা লাইন দিতে হবে, এইভাবে একটা লাইন দিয়ে নেবে। লাইন দেওয়ার পর জাস্ট কিছুই নয়, একটা হাতার মতো একটা শেপ দিয়ে নেবে, হাতার মতো একটা শেপ দিয়ে নেবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? একটা হাতার মতো শেপ দিয়ে জাস্ট ফিটিংস লাইনের সাথে মিলিয়ে দেবে, হাতার মতো একটা শেপ দিয়ে ফিটিংস লাইনে মিলিয়ে দেবে। এখানে তোমরা বুঝতে পেরেছো তালপাট কাটা আছে, তো সামনের দিকে সবসময় তালপাট কাটতে হয়। যারা নতুন তাদেরকে এখন তালপাট করার কোনো প্রয়োজন নেই, তালপাট এখন কাটার কোনো প্রয়োজন নেই। প্রথমে তোমরা একটা সিম্পলভাবে বানাও, তারপরে তোমরা তালপাট কাটার চেষ্টা করবে। এখন তোমরা এইভাবেই হাতাটা কাটিং করো, তোমাদের কোনো সমস্যা হবে না। হাতা কাটিং করলে কোনো সমস্যা হয় না।
লাইনে কখনো সেলাই করবে না, ফিটিংস লাইনটা দেখতে পাচ্ছ, এই যে একটু কাপড় রেখে দেবে সেখানে সেলাই করবে। ফিটিংস লাইনটাতে যদি তোমরা কাপড় এক্সট্রা না রাখো, ফিটিংস লাইনের পর যদি তোমরা কাপড় এক্সট্রা না রাখো তাহলে কিন্তু তোমাদের হাতাটা টান ধরবে এবং অনেকটা ছিটকে যাবে আর গায়ে তোমাদের হতে চাইবে না, হাতাটা আসবে না গায়ের মধ্যে। দেখো তোমরা লম্বা যেখানটা শেষ করেছিলে সেখানে কিন্তু তোমরা মুহুরির মাপটা নিয়ে নেবে। মুহুরি কেমন নেবে? তোমাদের মুহুরি যতটা হয়েছিল, মুহুরি যতটা হয়েছিল সেটার দুই ভাগের এক ভাগ নেবে। মুহুরি যত হয়েছিল সেটার দুই ভাগের এক ভাগ নিয়ে নেবে। নেবার পরে এখানে তোমরা লম্বাতে যেহেতু এক্সট্রা নিয়েছিলে তাই এক্সট্রা নেবার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এবার দেখো এখানেও কিন্তু এক্সট্রা নিতে হবে, এক ইঞ্চি বা দুই ইঞ্চি তোমরা এক্সট্রা এখানে নিয়ে নেবে। এটা কিন্তু সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিতে হবে, যখন তোমরা সেলাই করবে তখন কিন্তু তোমাদের সব ফিটিংস এসে যাবে। কারা বুঝতে পারোনি এখনও পর্যন্ত আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের আরও ভালোভাবে বুঝিয়ে দেব। এই ছিল আমার আজকের ভিডিও। কাদের কাদের ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।